নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় সংগ্রামী সাথী ও ভাইরা আমার, আজকের জমায়েত দিয়ে যেভাবে আমরা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করলাম, নির্বাচন পর্যন্ত আমাদের এই স্বতঃস্ফূর্ততা থাকবে। আমরা আমাদের ঐক্য দিয়ে, আমরা আমাদের মেধা দিয়ে, আমরা আমাদের মনোমান মনতা গণতান্ত্রিক মন মানসা দিয়ে, মন মানসিকতা দিয়ে নির্বাচনের মাঠে থাকবো ইনশাল্লাহ। এবং আগামী বারো তারিখের নির্বাচনে আমরা জয়ী হয়ে ঘরে ফিরবো, এই প্রত্যয় ব্যক্ত করে আমরা আজকে ঘরে ফিরে যাব।
একটা লিড দে ধানের শীষে।
আমাদের আমাদেরকে সুসংগঠিত করতে হবে, থাকতে হবে। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের নেতৃত্বে আমাদেরকে সুসংগঠিত থাকতে হবে এবং আমাদেরকে বুঝতে হবে যে আমাদের যোগ্য নেতা এবং রাজবাড়ির প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব আলী নওয়াজ খৈয়ম ভাই, আমরা আমাদের বটগাছ, আমরা তারই ছায়াতলে সন্নিবেশিত এবং আমরা তারই উদ্দেশ্যে যখন যেভাবে আমরা থাকি, যখন ডাকে এবং দলীয় ডাকে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাচনী মাঠে আমরা থাকব, এই প্রত্যয় ব্যক্ত করে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, বারো তারিখ সারা দিন ধানের শীষে ভোট দেন।